কেনো ডক্টর ইউনুসের উপর জনগনের আস্হা শীর্ষক পোস্ট এডিটোরিয়ালটি লিখেছেন জার্মানির ফ্রাঙ্ক ইউনিভার্সিটি বার্লিনের সাবেক বিশ্ববিদ্যালয় শিক্ষক, লেখক ও গবেষক শাহিদ কামরুল। আজকের কলামটি লেখার সময় বিখ্যাত নোবেল লরিয়েট আইরিশ নাট্যকার, কবি ও ঔপন্যাসিক স্যামুয়েল বেকেটের ওয়েটিং ফর গডো নাটকটির কথা মনে পড়ল। বেকেট তার নাটকে দেখাচ্ছেন ভ্লাদিমির ডিডি ও স্ট্রাগন গুগু নামে দুইজন অসহায় মানুষ অনন্তকাল ধরে অপেক্ষা করছেন গডো নামের একজনের জন্য। কিন্তু হায়, গডো তো আর আসে না। এরপর একটা বালক এসে নিজেকে গডোর শেফার্ড হিসেবে পরিচয় দিয়ে বলে, গডো আজ আসবে না, আগামীকাল আসবে। তখন এই দুইজন প্রোটাগনিস্ট অপেক্ষা করতেই থাকে অ্যান্টাগনিস্ট গডোর জন্য। এভাবেই অন্তহীন অপেক্ষা করতেই থাকে, কিন্তু গডো আর আসে না। আসলে নাটকের বালকটি হলো একটা মিথ্যা আশ্বাসের প্রতীক, আর গডোর অর্থ বিভিন্ন পার্সপেক্টিভ থেকে হতে পারে। তবে আমি অর্থ করতে চাই রাজনৈতিক মুক্তির প্রতীক হিসেবে। বস্তুত বাংলাদেশের মানুষও তেতাল্লিশ বছর ধরে গডোর জন্য ইন্তজার করছে। অবশেষে সৌভাগ্যক্রমে দুই হাজার চব্বিশ সালের জুলাই ছত্রিশের উসিলায় গডো এলো। পাঁচ আগস্ট অভ্যুত্থানের পর কেউ না কেউ তো প্রধান উপদেষ্টা হতেনি। কল্পনা করুন ডক্টর ইউনুস ছাড়া অন্য কেউ প্রধান উপদেষ্টা হয়েছেন, তাহলে সেই প্রধান উপদেষ্টার নেতৃত্ব কি বিদেশি চাপ, দেশি চাপ ও অভ্যন্তরীণ অর্থনৈতিক চাপ নিতে পারত? অন্য দেশের কথা বাদ দেন, ভারতের চাপে কি নিতে পারত? বিএনপি এখন নির্বাচন নির্বাচন জিকির করে আকাশ বাতাস প্রকম্পিত করে ফেলছে। বিএনপি ও জামায়াত কি সেই চাপ নিতে পারবে? পারবে না, এটা তারা ভালো করেই জানে। আর জানে বলেই তারা নিজেদের অবস্থানকে নতুন করে ক্যালিব্রেট করছে। টের পাচ্ছেন কাদের খুশি করার জন্য? ডক্টর ইউনুসকে ক্যালিব্রেট করতে হয় না, বরং অন্যদের ক্যালিব্রেটই করতে হয়। বাংলাদেশের সর্বস্তরে কারা নেতৃত্ব দিয়ে আসছে তার একটু সার্ভে করে দেখুন, ডেটা কি বলে বুঝুন। বিগত বছরগুলোয় কারা নেতৃত্ব দিয়েছে, কোথাও কি মেধা ও যোগ্যতার মূল্যায়ন ছিল? তাই আমরা খারাপ মানুষদের দ্বারা শাসিত হয়ে অভ্যস্ত হয়ে এমনভাবে পচে গেছি যে ভালো মানুষদের মূল্যায়ন করার যোগ্যতা হারিয়ে ফেলেছি। আসলে আমাদের হালত অনেকাংশেই ট্যানারির পাশে থাকা সেসব মানুষের মতো, যারা অভ্যস্ত হয়ে গিয়েছে ট্যানারি থেকে আসা বিকট দুর্গন্ধের সঙ্গে। তাই নয়া উমদা মৌকায় বাস করে যখন বাসার জানালা দিয়ে ফুলের গন্ধ নেয়, তখন বাসার কারো কারো ফুলের দুর্গন্ধের কারণে ঘুম আসে না, ফলে চামড়ার ব্যাগ নাকের কাছে রেখে ঘুমায়। বাংলাদেশের মানুষের অবস্থা হয়েছে ঠিক তেমনি। ভালো মানুষ আর ভালো শাসন আমাদের আর এখন ভালো লাগে না। অনেক আগে দুই হাজার পনেরো সালে ওয়াশিংটন ডিসিতে এক কনফারেন্সে একজন সাংবাদিক ডক্টর ইউনুসকে প্রশ্ন করেছিলেন, আপনি এমন এক বয়সে পৌঁছেছেন যখন অনেক মানুষ অবসর গ্রহণ করে, কিন্তু আপনি এখনো ব্যস্ত একজন মানুষ। যদিও আপনি আর গ্রামীণ ব্যাংক পরিচালনা করেন না, তবু আপনি ইউনুস সেন্টারের চেয়ারম্যান, যা বিশ্ব সমস্যা সমাধানে নিবেদিত ব্যবসাকে উৎসাহিত করে। এছাড়া আপনি বিভিন্ন প্যানেল আলোচনায় অংশ নিচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনুস তখন জবাব দেন, অবসর শব্দটিকেই অবসরে পাঠানো উচিত, কারণ অবসর শব্দটি খুব ক্ষতিকর। অবসরে যাওয়া মানে আপনার আর কোনো প্রয়োজন নেই, আপনার কাজ শেষ। একটি জাহাজ যখন আর ব্যবহারযোগ্য থাকে না, তখন সেটিকে অবসরে পাঠানো হয়, অপ্রয়োজনীয় হিসেবে সংরক্ষণ করা হয়। কিন্তু একজন মানুষ কোনো যন্ত্র নয় যাকে অকেজো করে রেখে দেয়া যাবে। ডক্টর ইউনুস আরও বলেন, জীবনের প্রথম ধাপে আমরা বড় হই, পড়াশোনা করি, বিয়ে করি, সন্তান লালন পালন করি, কাজ করি এবং দায়িত্বের চাপে থাকি। সব সময় দায়িত্ব পালন করতে হয়, সব সময় একটা চাপ অনুভব করতে হয়। কিন্তু জীবনের এই দ্বিতীয় ধাপে প্রথমবারের মতো আমি মুক্ত। আমি যা চাই তাই করতে পারি, আমার স্বপ্ন ও ইচ্ছাগুলো বাস্তবে রূপ দিতে পারি। আমি এখন শুধু সেই কাজগুলি করি যা আমি উপভোগ করি। উপরের কথাগুলো বলেছিলেন আজ থেকে দশ বছর আগে। দশ বছর পর আজকে তার বয়স চুরাশি বছর। চুরাশি বছরের একজন মানুষ তেতাল্লিশ বছরের প্রাণচাঞ্চল্য নিয়ে বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন। বাংলাদেশের সবচেয়ে ব্যস্ত মানুষও হয়তো তিনি। ঘরে একজন শয্যাশায়ী স্ত্রী, শুনেছি তার দেখাশোনাও ডক্টর ইউনুস করেন। কি সাংঘাতিক ব্যস্ত সময় পার করছেন। দেশের ইতিহাসে সবচেয়ে বেশি চাপ সামলাচ্ছেন চুরাশি বছরের এই মানুষটি, যিনি কাজের মাধ্যমে প্রমাণ করেছেন এই বয়সও অবসরকে অবসরে পাঠানো যায়। আদতে জাতির চরম ক্রান্তি লগ্নে চারদিক যখন ঘোর অন্ধকার, তখন রোশনি হাতে এগিয়ে এলেন ডক্টর ইউনুস। অন্য খেলোয়াড়রা চেষ্টা করে যাচ্ছেন ওনাকে ডিসক্রেডিটেড করতে, ওনাকে ব্যর্থ করতে। বাংলাদেশে গত তেপ্পান্ন বছরে এত আলোকিত মানুষ ক্ষমতার শীর্ষে যেতে পেরেছিল? যেখানেই যাচ্ছেন কি পরিমাণ তাজিম পাচ্ছেন। চুরাশি বছর বয়সে অনবরত মিটিং, বক্তৃতা ক্লান্তিহীনভাবে দিয়ে যাচ্ছেন। আর দেশ ও দেশের বাইরে থেকে অসংখ্য মানুষ ষড়যন্ত্র করে যাচ্ছে। ওনার সফলতা দেখলে তাদের গায়ে ফোসকা পড়ে। তিনি সফল হলে তো দেশ সফল, কারণ তাদের কাছে তো দেশের চেয়ে দল আর দলের চেয়ে নিজের স্বার্থ বড়। উনি এখন অনেকের স্বার্থের বড় প্রতিবন্ধক, তাই যে কোনো মূল্যে ওনাকে সরাতেই হবে। উনি সফল হলে তো তাদের রাজনীতি বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। যাই হোক, ডক্টর ইউনুসের প্রশংসা আগে একজন সহ্য করতে পারতেন না। জুলাই ছত্রিশ বিপ্লবের ফলে তিনি পগার পার হয়েছেন, তবে সাইকোলজিক্যালি প্যারালাইজড করে গেছেন কিছু আদমিকে, যা তাদের কায়কারবার দেখে সহজেই মালুম করা যায়। ডক্টর ইউনুসকে নিয়ে বেসুমার কাদা ছুড়াছুড়ি করাই যাদের বড় দায়িত্ব, তাদের বলি, শুধু চীন সফরেই ডক্টর ইউনুসের সাফল্যের কথা সামান্য একটু শুনুন। পনেরো হাজার কোটি টাকার বিশ্বমানের মেডিকেল প্রতিষ্ঠা, বারো হাজার কোটি টাকার চারটি মহাসাগরীয় বাণিজ্য জাহাজ ক্রয়, দশ হাজার কোটি টাকার তিস্তা ব্যারেজ তৈরি, বিনা শুল্কে দুই হাজার আটাশ সাল পর্যন্ত মুক্ত পণ্য বাণিজ্য সহ বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরির এক ট্রিলিয়ন ডলারের চুক্তি হতে যাচ্ছে। এখানেই শেষ নয়। সম্প্রতি ওনার তৎপরতায় জাতিসংঘে রোহিঙ্গা প্রস্তাব পাশ হয়েছে একশো চল্লিশটি দেশের প্রত্যক্ষ ভোটে, যেখানে কোনো দেশ বিপক্ষে ভোট দেয়নি। রোহিঙ্গাদের আগে যেখানে খাবার বাবদ মাসিক সাত ডলার তথা একশো সাতচল্লিশ টাকা দেয়া হতো, সেখানে নতুন বাজেটে সেটি বাড়িয়ে এখন জনপ্রতি খাবারে বারো ডলার অর্থাৎ চোদ্দশো বান্ন টাকা দেয়া হবে। এছাড়া বিশ্বের পঁচাত্তরতম দেশ হিসেবে আন্তর্জাতিক গুম বিরোধী সনদে স্বাক্ষর করেছে বাংলাদেশ। লুট হওয়া ব্যাংকগুলোর নিশ্চিত ধ্বংস হতে রক্ষা করেছেন। পুরো রোজায় কোনো জিনিসপত্রের দাম বাড়েনি এবং পুরো রমজানে বিদ্যুৎ সরবরাহ ভালো ছিল। আদানির কাছে বিদ্যুৎ খাত ধ্বংস হওয়া থেকে রক্ষার কোশিশ করেছেন। বৈদেশিক মুদ্রার রিজার্ভ পতন থেকে রক্ষা করেছেন। এখন রিজার্ভ তরতর করে বাড়ছে। রেমিটেন্স প্রবাহ বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে এবং ডলারের দামের পতন ঠেকানো সম্ভব হয়েছে। রপ্তানি প্রবৃদ্ধির পনেরো শতাংশের বেশি হয়েছে। ইতিহাসের সবচেয়ে বেশি পণ্য রপ্তানি হয়েছে তার সময়। বিগত বছরগুলোয় বর্ডার কিলিং গড়ে বছরে পাঁচশোর অধিক ছিল, গত বছর ছিল পাঁচশো সাতাত্তর জন। ইউনূস সরকারের সময় তা সাত মাসে দশ জন। দেশটাকে রাজ্য থেকে আবার রাষ্ট্রের মর্যাদায় আসীন করেছেন তিনি। তাই জুলাই বিপ্লবকে দ্বিতীয় স্বাধীনতা বলা হয়। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে যোগ্য রাষ্ট্রনায়ক ডক্টর ইউনূস। পৃথিবীর ইতিহাসে সর্বাধিক সমাদৃত বাঙালিও তিনি। বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলার মতো সৎ সাহস রাখেন একমাত্র প্রফেসর ইউনূস। সব সরকারি কর্মচারী সম্পদের হিসাব একমাত্র তার পক্ষেই আদায় করা সম্ভব হয়েছে, কারণ তিনি সৎ ও আন্তরিক। বাংলাদেশের হাজার বছরের ইতিহাসে একমাত্র তার আমলে সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে ও ডিজিটাল প্ল্যাটফর্মে তুমুল সমালোচনা ও তার বিরুদ্ধে কুৎসিত ভাষায় অপপ্রচার করা যাচ্ছে। কাউকে তিনি গ্রেপ্তার করেননি, যা ফ্যাসিস্ট জমানায় কল্পনাও করা যেত না। তিনি প্রবাসীদের ভিআইপি মর্যাদা দিয়েছেন এবং ঘোষণা করেছেন রেমিটেন্স যোদ্ধা হিসেবে। তার যোগ্য নেতৃত্বে আরব আমিরাতে বেশ কয়েকজন প্রবাসী বাংলাদেশি কারাগার থেকে বেকসুর খালাস পেয়েছেন। রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে ফ্যাসিস্ট সরকার, যা তিনি মেরামত ও সংস্কার করছেন। প্রতিটি হত্যাকাণ্ডের বিচার শুরু করেছেন। রোহিঙ্গা জনগোষ্ঠীকে নিজ দেশে পাঠানোর জন্য যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা করছেন। একটা দেশ সুন্দর হয় যখন দেশের মোট জনসংখ্যার একটা থ্রেশহোল্ড সংখ্যক মানুষ জ্ঞানী, গুণী, প্রতিবাদী ও আলোকিত হয়। ব্রেইন ড্রেইনের কারণে আমরা একাডেমিক্যালি মেধাবীদের হারিয়েছি, হারিয়ে যাচ্ছি। সাংস্কৃতিক অঙ্গনের গুণী, প্রতিবাদী ও আলোকিতদেরও হারিয়েছি। আর দিন যতই যাচ্ছে ব্রেইন ড্রেইনের হার ততই বাড়ছে। টের যদি এখনো না পেয়ে থাকেন, শিগগিরই চরমভাবে টের পাবেন, তখন আর তেমন কিছু করার থাকবে না। এই কারণে তিনি জনগণের হৃদয়ে জায়গা করে নিচ্ছেন। সময় যতই যাচ্ছে ডক্টর ইউনূসের জনপ্রিয়তা ততই বাড়ছে। যে দলই নির্বাচনের দাবি জানাচ্ছে, জনগণ তাদের প্রতি বিরক্তি প্রকাশ করছে এবং তাদের জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে। যখন হাসিনাৎসি ক্ষমতায় ছিল তখনও তারা ডক্টর ইউনূসকে নিয়ে মহা চিন্তায় ছিল, না পারছিল গিলতে, না পারছিল বমি করতে। বর্তমানে একই পরিস্থিতি বিএনপির বেলায়ও। ডক্টর ইউনূস নিশ্চয়ই বুঝতে পারছেন ইতিমধ্যেই তিনি বিএনপির কাছে অপছন্দনীয় পাত্রে পরিণত হয়েছেন। তাই কম সময়ে তিনি এমন একটা আন্তর্জাতিক স্তরে টি টোয়েন্টি খেলার মতো পদক্ষেপ নিতে পারেন, যা অন্যদের জন্য মহাবিপদ ডেকে আনবে বলে মনে হয়। জনগণ ইতোমধ্যেই টের পাচ্ছে দেশ কোন দিকে যাচ্ছে, কে কি চায়। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বেশ অস্থির। জনগণ এখন এমন কাউকে খুঁজছে যিনি ক্ষমতার মোহ ছাড়া দেশের জন্য কিছু করতে পারবেন। কেউ কেউ ডক্টর ইউনূসকে সরাতে আন্দোলনের ডাক দিলেও অনেকেই তাদের অবস্থান বজায় রাখতে ডক্টর ইউনূসের পক্ষে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে এই দলটি ছোট হবে না, এটা অনেকটা নিশ্চিত। ডক্টর ইউনূস শুধু বাংলাদেশের নয়, বরং বিশ্বের এক অমূল্য সম্পদ, যাকে অপমানের চরম ফল ভোগ করছে পুরো শেখ পরিবার ও আওয়ামী লীগ। হাজার বছরে একবার এমন একজন নেতার জন্ম নেন যিনি সত্য, সততা ও সঠিক মূল্যবোধের পরিচায়ক। তাকে ঠেকানোর চেষ্টা নয়, বরং তার দর্শন ও কাজকে স্বাগত জানানোই সময়ের দাবি। আসুন আমরা সবাই মিলে এই পরিবর্তনের স্বপ্নকে বাস্তবে পরিণত করি। ডক্টর ইউনূস ক্ষমতালোভী নন, তার বয়স প্রায় শেষ। মৃত্যুর খুব কাছাকাছি দাঁড়িয়ে দেশকে একটু পরিবর্তনের একমাত্র চেষ্টায় দেশের প্রতিটি মানুষকে একটু সুখের ছোঁয়া দিতে আপ্রাণ কোশিশ করে যাচ্ছেন এই মহান ব্যক্তি, যার চাওয়ার কিছু নেই, পাওয়ারও কিছু নেই। আমরা আমাদের নিজেদের স্বার্থের জন্য তার বিরোধিতা করতে পারি, কিন্তু দেশের স্বার্থে কিছু ছাড় দেয়া, কিছু ভালো বিষয় একমত হওয়াটা জরুরি। আসলে যে কোনো জাতিকে বিশেষ মুহূর্তে দেশ ও জাতির বৃহত্তম স্বার্থে ধর্ম, বর্ণ, দল, মত ও আদর্শের ঊর্ধ্বে উঠে কিছু বিষয় স্ট্র্যাটেজিক এসেনশিয়ালিজমের দিকে এগিয়ে আসতে হয়। তা না হলে বিরাজমান সংকট থেকে উতরানো যায় না, যেটা বর্তমানে বাংলাদেশের জন্য খুবই জরুরি বলে মনে করি। কারণ দেশের মানুষ খুব ভালো করেই ওয়াকিবহাল আছেন যে রাজনীতিবিদরা ক্ষমতায় যাওয়ার পর নিজের জন্য, পরিবারের জন্য কাজ না করে শুধু নামাজ, রোজা আর দেশের সেবা করবেন এবং দেশের মানুষের জন্য দেশের মানুষের জন্য প্যান্টিসক্রেসি বানাবেন।